আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমরা জানি যে বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন অনুদানমূলক বিষয় নিয়ে কাজ করে। তার মধ্যে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই সঠিক সম্পূর্ণরূপে জানেন না কিভাবে কাজটি করতে হবে। দেখেন, চিকিৎসা সমাজসেবা কার্যক্রম মানে চিকিৎসায় যে সমাজসেবার একটা কার্যক্রম আছে, আমরা যে বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে অনেক সময় অনেকে গিয়ে চিকিৎসা নই নেই, যারা অতি দরিদ্র পরিবার আছে তাদের জন্য কিন্তু সরকার বিভিন্ন ধরনের সুবিধা দিয়েছে। তার মধ্যে কিন্তু চিকিৎসা সমাজসেবা কার্যক্রমের একটি কার্যক্রম। এখানে দেখেন, সরকারি বেসরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সসমূহে বহির্বিভাগ, অন্তর্বিভাগ বিনামূল্যে বেডের বহির্ভূত রোগী বা রোগীর অভিভাবক সংশ্লিষ্ট ওয়ার্ড সহকারী register consultant R M doctor এর সুপারিশপ্রাপ্ত সমাজসেবা অফিসার বরাবর নির্ধারিত ফরমে আবেদন দাখিল করতে হয়। সমাজসেবা অফিসার কর্তৃক যাচাই বাছাই পূর্বক আবেদন মঞ্জুর হওয়া সাপেক্ষে আর্থিক, ঔষধ, পথ্য, খাদ্য, বস্ত্র অথবা পুনর্বাসন, রোগের পরীক্ষা নিরীক্ষা, আনুষঙ্গিক সেবা প্রদান করা হয়। এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বোঝা দরকার, সেটা হচ্ছে যে সেবা প্রাপ্তির সংক্ষিপ্ত বিবরণ। সেবা প্রাপ্তিটা আমরা কিভাবে পাবো? ধরেন আমি একটা সরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর সেখানে সংশ্লিষ্ট যে ওয়ার্ডের রেজিস্টার কনসালটেন্ট বা আর এমও, অর্থাৎ যারা আবাসিক মেডিকেল অফিসার থাকে, ডাক্তার, তাদের কিন্তু সুপারিশপ্রাপ্ত হতে হবে যে এই যে সে যে একটা দরিদ্র পরিবারের মানুষ বা সে সেবাটা পাওয়ার উপযোগী, তাদের সুপারিশপ্রাপ্ত একটা ফর্মে এই অ্যাপ্লিকেশনটা দিতে হবে। হুম এখানে দেখা যাচ্ছে যে সেবা প্রাপ্তির সময় এক থেকে চার ঘন্টার মধ্যে সেই সেবা প্রাপ্তিটা কিন্তু নিতে হবে। প্রয়োজনীয় ফির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে বিনামূল্যে সে ফিটা নিতে পারবে। সেবা প্রাপ্তির স্থানটা কোন জায়গায় হবে? যে হাসপাতালে সংশ্লিষ্ট সরকারি বেসরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতাল যেগুলোতে আছে, যেখানে আপনি ভর্তি থাকবেন সেই সেবা প্রাপ্তির স্থানেই কিন্তু সেটি আপনি পাবেন। এক্ষেত্রে আমি একটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে যদি আপনি সরকারি মেডিকেল কলেজ বা মেডিকেলগুলোতে দেখেন, সেখানে কিন্তু সমাজসেবার অফিস আছে, সেখানে কিন্তু গিয়ে এই সংশ্লিষ্ট ফর্মটা নিয়ে গিয়ে সেখানে কিন্তু সুপারিশপ্রাপ্ত ফর্মটি নিয়ে গিয়ে সেখানে কিন্তু জমা দিতে হবে। এর মধ্যে দেখেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কারা, সমাজসেবা অফিসার কিন্তু সেখানে বসে, এখানে স্পষ্টভাবে লেখা আছে। ওই অফিসগুলোতে কিন্তু সমাজসেবা অফিসার বসে, সেখানে আমাদেরকে সেই নির্ধারিত নির্ধারিত সুপারিশপ্রাপ্ত ফর্মটি জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে এই সুবিধাটা পেতে গেলে? নির্ধারিত ফর্মে ভর্তি ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার, কনসালটেন্ট, আবাসিক মেডিকেল অফিসার, আরএমও কর্তৃক চাহিদা তালিকা সহ সুপারিশকৃত আবেদনপত্র। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যারা ওখানে দায়িত্ব অবস্থায় থাকবেন, যে মেডিকেল অফিসার বা আবাসিক মেডিকেল অফিসার, তাদের কিন্তু একটা সুপারিশ লাগবে প্রয়োজনীয় কাগজপাতির ক্ষেত্রে। এখানে দেখেন স্পষ্টভাবে বলা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে সরকারি বেসরকারি, যে সরকারি বেসরকারি হাসপাতাল বা কলেজে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সসমূহের বহির্বিভাগ অন্তর্বিভাগে বিনামূল্যে বেডে ভর্তিকৃত রোগী, অর্থাৎ আপনার বেডে যে বিনা মূল্যে যে রুগীটা ভর্তি হচ্ছে সেখানেই কিন্তু সেটা বলা হয়েছে। আরেকটা হচ্ছে সেবাপ্রাপ্তি শর্তাবলী কী? হুম সেবাপ্রাপ্তি শর্তাবলীটা হচ্ছে চিকিৎসা কেন্দ্রে সংশ্লিষ্ট ওয়ার্ডে রোগী ডাক্তারের পরা মানে সুপারিশকৃত, এখানে বলা হয়েছে সুপারিশকৃত। ঘুরে ফিরে কিন্তু একটা কথাই বারবার বলা হচ্ছে সেবাপ্রাপ্তির শর্তাবলী, অর্থাৎ যে ওয়ার্ডে আপনি গিয়ে ভর্তি হবেন সেই ওয়ার্ডের কিন্তু সংশ্লিষ্ট যে কর্মকর্তা থাকবেন, সহকারী রেজিস্ট্রার বা দেখা যাচ্ছে কনসালটেন্ট, আবাসিক মেডিকেল অফিসার, যে ডাক্তার আর কি সেখানে দায়িত্বপ্রাপ্ত থাকবেন, সেই ডাক্তারের সুপারিশটা কিন্তু নেওয়া সেবা প্রাপ্তির প্রধান শর্তাবলীটা এখানে বলা হয়েছে। এছাড়া কিন্তু এখানে কিছু বিধিমালা উল্লেখ করা হয়েছে, যাতে হাসপাতাল সমাজসেবা কার্যক্রম বাস্তবায়ন নীতিমালা দুই হাজার এগারো অনুযায়ী সেটা কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছি। সংশ্লিষ্ট আইন ও বিধিও আছে, সেটা হচ্ছে যে স্বেচ্ছাসেবী সংগঠন নিবন্ধন, এটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান নিবন্ধন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর আওতায় নিবন্ধিত রোগী, এই এটা কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে যে এখানে আর সংশ্লিষ্ট আইন ও বিধিটা কি। এখানে সেবা প্রদানে যদি কেউ ব্যর্থ হয় তাহলে সেখানে আমরা কি ধরনের প্রতিকার পেতে পারি, সেবাটি নিতে গিয়ে আমরা হয়তো ব্যর্থ হলাম। পরিচালক মেডিকেল কলেজ, সিভিল সার্জন, তত্ত্বাবধায়ক, সহকারী পরিচালক জেনারেল হাসপাতাল, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপপরিচালক সংশ্লিষ্ট জেলা তিন, জেলা প্রশাসক সংশ্লিষ্ট জেলা পরিচালক কার্যক্রম। অর্থাৎ এনাদের কাছ থেকে আমরা কিন্তু ব্যর্থ হলে, এই সুযোগ সুবিধাটা পেতে ব্যর্থ হলে আমরা কিন্তু প্রতিকার কর্মকর্তার কাছে এটা কিন্তু আমরা নালিশ করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট হওয়া দরকার যে অর্থাৎ যে কোনো হাসপাতালে বা মেডিকেল কলেজগুলোতে গিয়ে ভর্তি হওয়ার পর যদি অতি দরিদ্র কোনো পরিবার হয়, সেই পরিবারটাকে বিভিন্ন ধরনের যে খাদ্য, মেডিকেলে থাকতে গেলে যে খাদ্যর দরকার হয়, ঔষধের দরকার হয়, পুনর্বাসনের দরকার হয় এবং অনেক সময় কিন্তু রোগের পরীক্ষা নিরীক্ষার দরকার হয়, এইগুলো করতে গিয়ে কিন্তু অনেক ব্যক্তি আছে যাদের টাকার অভাবে এগুলো করতে পারে না। সেক্ষেত্রে সমাজসেবা অফিসার একজন সেখানে কিন্তু সংশ্লিষ্ট হাসপাতালে বসেন। এখানে মোট কথা হচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা থাকবেন, অর্থাৎ আবাসিক মেডিকেল আরএমও ডাক্তার যারা থাকবেন, তাদের সুপারিশপ্রাপ্ত ফর্ম নিয়ে গিয়ে সংশ্লিষ্ট অফিসে জমা দিয়ে কিন্তু আমরা এই সুবিধাটা পেতে পারি। দেখেন, চিকিৎসা সেবায় সমাজসেবা কার্যক্রম কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সুবিধা দিচ্ছে, অথচ আমরা কিন্তু অনেকেই এটা নিচ্ছি এবং অনেকেই জানি না। যারা জানি না তারা কিন্তু বিষয়টি সম্পর্কে আরও জানতে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করুন এবং এরকম প্রয়োজনীয় ইন্টারেস্টিং ভিডিওগুলো আমরা সচরাচর আমাদের চ্যানেলে আপলোড করে থাকছি, তাই আমাদের সাথে থাকার জন্য লাইক, ফলো এবং শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।